আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি রাতের আমেরিকা কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে আমি একটু যাচ্ছি আজকে দাওয়াত খেতে আমার ছোট মেয়ের খালা শাশুড়ির বাসায়, ওরা থাকে আমেরিকাতেই। তাই যে রাত্রের বেলা দাওয়াত, তা যাচ্ছি। দেখুন কত সুন্দর রাতের আমেরিকা, লাল নীল আলো, আর চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি। তা আমিও দেখছি, সেই সঙ্গে আপনাদেরও একটু শেয়ার করছি, আপনারাও দেখতে থাকুন, আমিও যেতে থাকি। তা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
মিড টাউন পার হয়ে চলে আসলাম নাকি?
না না, ওইদিকে যাবেই না। এটা।
শেয়ার করে যাওয়া লাগে,
কুয়াকাটাতে ওঠা ডোবা দুটাই দেখা যায় এক জায়গা থেকে।
মানে সময় মতো যেতে পারলে দেখা যায়।